হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? তোমরা কিন্তু জানেন যে আমার বাড়িত কিন্তু দুইটি সাগাই আছে। তা সাগাইগুলো পিঠে করে না খেলে কেমন হয়, তাই তো না? তাই জন্য আমরা দেখো রাতের বেলা চাল পাত দেওয়া শুরু করছি। মুই 2 নম্বর জাওটা দেখো চাল পাত দিবে নাগছে। মুই কনু তোমার নে মিক্সার আছে, তা মিক্সারত নে গুঁড়ি করলে হয়। কয় না না গে, মিক্সারত মুই গুঁড়ি না করং, মিক্সারত মোটেই ফাবে না। এং করি আরো কথাটা কইলো। ওই জন্য এলা দেখো ও পাত দেওয়া শুরু করছে। ওই যে সাগাই ফির দিছে টেকবে, সাগাই তো টেহা শুরু করছে, এদিকে না দেখো পাত দেওয়া শুরু করছে। আর বড়া খাবার নাগছে, পাত দিবে নাগছে। এলা দেখো ও যে পিঠে বানার পালা। উমরা পিঠে বানাল, মুই আজকে ভাত টাত খেয়ে নামাজ টামাজ পড়নু, মোক এলা ডাকা নিছে, ওই বিউটি রো, আয় রো, পিঠে বানাস তা আইসিক। মুই আরো কং কে? কয় আইসিক পিঠে বানাও। আমরা এলা ভাত খাই, তুই এলা পিঠে বানাও, অং করি কইল। মুই আরো কং তা ঠিক আছে, খাও। ওই যে মোক দিল পিঠে বানাও, মুই কিন্তু পিঠে বানবা লাগছুং। ও পিঠে বানাল, এবার ঢাকি দেওয়া খায়, ফির বেলে পিঠেত বেলে পানি দেওয়া খায়, ওই জন্য চেঁচা চেঁচা করে পানি দিনুং। এলা বলে পিঠেটা সিদ্ধ হওয়া হবে। তাহলে তো চিন্তা করো তো, একটা পিঠে খাবার গেলে ও কত খাটনি করা খায়, বাপ রে বাপ। চাল বলে গুঁড়ি করো, টেহো, ফির বলে পিঠে বানান, ফির থন, ফির খাও, হায় রে কত কষ্ট, কি পিঠে কর জ্বালা রে। তো দেখো সাগাই তো আজ তো অলরেডি তো পিঠে করা খাবে, এলা পিঠেটা উল্টি দেখো, ও কত সুন্দর হয়েছে। এই তো ওঠানোর তো পালা, মুই তো ধরছুং খন্তি দিয়ে ডলবি ডলবি, পিঠে তো ওঠে না। মুই এরকম হায় রে হায়, যদি মাটি কি করে ভাঙি যায় তাহলে মোর জাওটালা কি করবি? তো অলরেডি দেখো ও পিঠেটা উঠে গেল, কি কোনো তো ভাঙিলেই না। কয় আল্লাহ বাঁচাইছে মোক। এলা তো পিঠেগুলো দুধের মধ্যে ছাড়ি দিম, পিঠেটা কিন্তু সেই সুন্দর হয়েছে। তো ওই দেখো দুধের মধ্যে সবগুলো পিঠে ছাড়ি দিনুং, দিয়ে গেছুং, দিয়ে গেছুং। ও দেখো কতটা হাঁড়ির মধ্যে পিঠে বানা শুরু করছে, কতগুলো মানসি সাগাই গেছে, সবাই শুদ্ধ বলে খাইবি। তো পিঠে এলা একটা জ্বালা দাও, তাই পিঠে বানাই থুলাম, ফির বলে সকালকা উঠি খোয়া হবে। তাহলে চলো সকালে উঠি আসি। ওই যে সকালে উঠি আসি দেখো, ওই দেখো পিঠেগুলো দেখো হয়েছে কি সুন্দর, নাইকল কুড়ি দিছে, ওই জন্য কিন্তু অদন দেখা যায়, ফির কর না ভেজে লি ফিক্কি। তো এই দেখো আরো নাইকল কুলবে ধরছে, এলা বলে ফের আলাদা একটা আরো পিঠে বানামো। তাহলে এলা চিন্তা করো কত পিঠে খোয়ার পালা ঝুঁকছে আমার। সাগাই আসলে খালি বলে পিঠে খোয়া খায়, পিঠে খোয়া খায়, পিঠে খোয়া খায়। তো ওই দেখো আটা আসলো দেখ না, নাইকলগুলো মিক্সারতে করে নিলাম, মুই এলা মোর জাওটা কং, ও মা মিক্সারতে করলে নিলাম আরো বেকার। আমরা সবাই শুধু চাবে যদি রসটা করে খেয়ে থুসথুসে করে দিলাম, আর তাইলে নে ভালো হলো নয় কন তো তোমরা। তো এদিকে এলা দেখো নাইকলটা দিল মোকে ভাজবে, মোক খালি কামাই করবে দেয়, কামাই করবে দেয়, মোক তো ভালোই লাগে না। তো এলা দেখো নাইকল ভাজি দিনুং, এলা ওই দেখো মোর জাওটা পিঠে বানায়। আমরা দেখো বাস্কির মধ্যে পিঠে বানা শুরু করছি। দেখছেন কি ডিজাইন, কি সহজ কাম মধ্যে পিঠে বানা, কি কষ্ট, কি পেত্তা পত্তি কামাই, হায় রে হায় কি জ্বালা। তো দেখো এলা পিঠেটা বাস্কতে তো খুলবে রেছে না, মারিল একটা ডাং, ডাঙে এলা দেখো পিঠেটা খুলি নিল। পিঠেটা দেখো কি সুন্দর হয়েছে। আর এদিক না তো হাতের নস্কা দিয়ে এই সাগাইটা এই পিঠে বানাইছে, আর একটা পিঠে বানাইছে দেখো চাঁদ, তারা, নক্ষত্র যতগুলো আছে, সূর্য, এই দেখো সব পিঠেতে এই পিঠেতে আছে। এটা কিন্তু এই সাগাইটা এই পিঠেটা বানাইছে। আর ফাইনালি মুইও একটা হাতত বানাই নিলুং। এই দেখো তো কার হাতের ডিজাইনটা ভালো হয়েছে, প্লিজ কমেন্ট করে বলবেন তোমরা সবাই, এটাই কিন্তু একান্ত আশা, বুঝছেন? তো অলরেডি দেখো পিঠেগুলো এলে সব ভাজানো শেষ, এলা দিল মোক দুধ পিঠে খাবার। হায় রে হায়, পিঠে তুলতে, দুধ থেকে তুলতে পিঠে ধরছে ভাঙি। তো সকালে পিঠেগুলো খাইলুং, এলা দুপুরে সাগাইগুলো বলে আজকে বাড়ি যাবে, মুই কং আজকে মুইয়ে তোমাক ভাত আন্দি খোয়াইম। ওই জন্য সেমাইগুলো কুড়ি নিলুং, নিয়ে মাছ দিয়ে আন্দি গিয়ে খোয়াইম আজকে সাগাইগুলো। গেলা কি করং কন তো, তোমার ভাইও নাই বাড়িত, মুই এলা একটা বেচ্ছা মাসি কি আইটেম করং, ওই জন্য ইল্লে ইল্লে আইটেম করছুং। এই দেখো সেমাইশ দিয়ে মাছ আনছুং, আদুগুলো মাছ খালি বানাইছুং, ওই দিলে খালি না দেবাছুং, এই সাগাই দুইটি খাইলে হইল, তাই না? এলা তো সাগাইগুলো খাওয়া দাওয়া করিল, ও দেখো সাগাই সাগাই খাড়াই বিড়ি রেডি হয়ে গেছে।
ও যে বাড়ি যাওয়া শুরু করছে। হায় রে হায়, একদিন কি সুন্দর লাগিল সাগাইগুলা বাড়িত আসিল, সবাই শুধু ফুর্তি করলাম, কতটাই বেড়াইলাম। এলা বলে সাগাই বলে বাড়ি যায়। ও মুই 2 নম্বর ভাসুরটা হয় ওমার ভাইসি, ওমার ভাইসি ফের বাইগেল বেঞ্চে ফের কাটতে আরো বসিল, বসি এলা ফের বাড়ি যায়। দেখো তো এলে কি জ্বালা, একসাথে কৃষ্ণ করে খেলা খেলাইলাম, ওই যে চলে গেল আমাক ছাড়ি। মোর আসলে সগারে মনটা খারাপ। সাগাই বাড়িতে আসলে অনেক ভালো লাগে। তো আজকে তো এখানে শেষ করছি, দেখা হবে আরো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।